আগে যদি জানতাম রে বন্ধু তুমি হইবা পর, ছাড়িতাম কি বাড়ি আমার, ছাড়িতাম না ঘর।
কুয়াকাটা সহ বিভিন্ন জায়গায় ঘুরতে গিয়ে প্রেমিকের সাথে রাত্রি যাপন, অতঃপর প্রেমের সম্পর্ক জানাজানি হওয়ায় কলেজ ছাত্রী তরুণীকে অস্বীকার করছেন প্রেমিক। এমনকি প্রেমিকের খোঁজে বাড়িতে আসলেও ওই তরুণীকে টেনে হিঁচড়ে ঘরের বাইরে বের করে দিয়ে ঘর তালাবদ্ধ করে রাখেন প্রেমিকের পরিবার। এমন সব অভিযোগ এনে প্রেমিকের বাড়ির সামনে অনশনে বসেছেন সারামণি নামের এক কলেজ ছাত্রী।
আমার নিয়ে অনেক জায়গায় ঘুরছে, ওর সাথে রিলেশন হওয়ার পর থেকে আমার কুয়াকাটা নিয়ে গেছে, বরিশালে যাইয়া অনেকদিন ছিল, তারপর আমাদের ওইখানে গেছে, রাত্রে যাইয়া আমার রাস্তার মধ্যে ডাকতো, ওর সাথে আরো অনেকেই যাইতো আর কি, তারা সামনে দাঁড়াই থাকতো, ও আসতো আমার সাথে দেখা করতে। আমি চাইতে না চাইলে আবার আমার বলতো, তুমি যদি বাসায় মানে বের না হও তাইলে আমি বাসার ভিতরে ঢুকে যাব। পরবর্তীতে সে আমার আশ্বাস দিছে যে আমার বিয়ে করবে, কিন্তু এখন আর ওর কোনো খোঁজ খবর আমি পাইতেছি না।
প্রেমিকা সারামণি জানান, ১.৫ বছর আগে বৈশাখী মেলায় প্রেমিক তারেকের সঙ্গে পরিচয় হয় তার। এরপর মোবাইল ফোনে গড়ে ওঠে তাদের প্রেমের সম্পর্ক। এক পর্যায়ে বিয়ের আশ্বাস দিয়ে প্রেমিক তারেক তাকে কুয়াকাটা সহ বিভিন্ন জায়গায় নিয়ে যান এবং রাত্রি যাপন করেন। বিষয়টি জানাজানি হলে প্রেমিক তারেক তাদের সম্পর্ক অস্বীকার করে যোগাযোগ বন্ধ করে দেন।
এখানে আমি আরো একদিন আসছিলাম, তারা আমার টানাটানি করে এখান থেকে নিয়ে গেছে, বলছে সমাধান দিবে, কিন্তু কোনো সমাধান দেয় নাই। পরবর্তীতে তারা জানাইছে যে মেয়ের যদি ১ কোটি টাকাও দিতে হয় তারপরেও মেয়ের আমরা আনবো না। তারপরে আমি আজকে সকালে আবার আসছি, আসার পরে আমার এই জায়গা থেকে টানতে টানতে তারা রাস্তায় নিয়ে গেছে, আমার হাতে টাতে দাগ হয়ে গেছে। পরে একটা গাড়িতে উঠে সামনে নিয়ে গেছে বাইকে, ওই বাইক থেকে আমি রাস্তার মধ্যে পড়ে গেছি, আমার সালোয়ার টালোয়ার সব ছিঁড়ে গেছে, হাতের চামড়া উঠে গেছে। এখন তারা ঘর তালা দিয়া পাশের বাসায় যেয়ে বসে আছে।
এ বিষয়ে অভিযুক্ত প্রেমিক তারেকের বাবা জানান, আমার ছেলের বিরুদ্ধে আনীত সকল অভিযোগ মিথ্যা। তারেক ৬ মাস আগে বিয়ে করেছে, ব্ল্যাকমেল করে এই মেয়ে প্রেমের নাটক সাজিয়েছে। মেয়েটির এর আগেও অন্য ছেলের সাথে বিয়ে হয়েছিল।
পটুয়াখালীতে এই প্রথমবারের মতো অত্যাধুনিক মেশিন ও অভিজ্ঞ টেকনিশিয়ান দ্বারা মোবাইল সার্ভিসিং করছে মোবাইল হসপিটাল। আজই চলে আসুন ভূমি অফিসের পূর্ব পাশে, সদর রোড, নতুন বাজার, পটুয়াখালী। আপনার বিশ্বস্ততায় সদা অঙ্গীকারবদ্ধ আমরা।
এ বিষয়ে কলাপাড়া উপজেলা নির্বাহী কর্মকর্তা রবিউল ইসলাম জানান, ঘটনাস্থলে গ্রাম পুলিশ পাঠানো হয়েছে, বিষয়টি যাচাই বাছাই করা হচ্ছে। এ ঘটনায় এলাকাব্যাপী ব্যাপক সমালোচনার সৃষ্টি হয়েছে। সুষ্ঠু তদন্তের মাধ্যমে এর সমাধানের দাবি স্থানীয়দের। ধোকায় নয়, বিশ্বস্ততায় বাঁচুক সত্যিকারের ভালোবাসা, এমনটাই মোদের প্রত্যাশা। সোহেব মাকসুদ নূর নবী, পটুয়াখালী নিউজ।